বিয়ের আসরে রনিত ও ইনকার মুখোশ খুলে দিল ঝাঁপি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রনিতের মা বলতে থাকে, ফোনটা তো সারতে দিয়ে এলাম, বলল 3 দিন সময় লাগবে, এর মধ্যে যদি আমার ক্যাটাগরির কোনো অর্ডার আসে তখন কি করব? রনিতের তো একটা পুরনো ফোন ছিল, ওই ফোনটা চালু করে এই 3 দিন চালাই। এরপরে রনিতের ফোনটা হাতে নেয়, এরপরে বলতে থাকে, ফোনটা খুলে দেখি তো অন হয় কিনা। এদিকে দেখা যায় অফিসাররা ওত পেতে বসে থাকে ফোনের লোকেশন ট্র্যাক করার জন্য। এরপরে ফোনটা চালু হওয়া মাত্রই ডিবি পুলিশকে বলতে থাকে, ম্যাম ফোনটা অন হয়েছে। এদিকে দেখা যায় ঝাঁপি ও কাসাই দুজনে কথা বলতে থাকে। তখন কাসাই বলতে থাকে, কি হচ্ছে এসব ঝাঁপি, দাভাই এভাবে ঘরের মধ্যে বসে আছে কেন? এরপরে ডিবি পুলিশ ঝাঁপিকে ফোন করে বলতে থাকে, তোমার তোমার ধারণাই ঠিক, আমরা ওই ফোনটা ট্র্যাক করছি, ফোনটা চালু হয়েছে। এরপরে ঝাঁপি বলতে থাকে, অবশ্যই ফোনটা ট্র্যাক করার চেষ্টা করুন, প্লিজ ফোনটা ট্র্যাক করুন। এরপরে দেখা যায় ফোন ট্র্যাক করতে থাকলে তখন হঠাৎ করে রনিতের মা ফোন ফোন চালু করলে তখন রনিত আসে। আর রনিতকে ফোনটা ফোনটা হাতে দেখে রনিত চিৎকার করে বলতে থাকে, ফোনটা তুমি কেন অন করেছো, আমাকে কি একবারও বলেছিলে? তখন রনিতের মা বলতে থাকে, কেন তুই এরকম করে রিয়াক্ট করছিস কেন, আমার ফোনটা তো নষ্ট করে দিলি, তাই বললাম যে ফোনটা 3 দিন চালাই পরে আবার তোকে দিয়ে দেবো। তখন রনিত বলতে থাকে, আমার আসা অবধি অপেক্ষা করবে তো, তাই বলেই ফোনটা সুইচ অফ করে দেয়। এরপরে দেখা যায় অফিসার বলতে থাকে, ফোনটা এইমাত্র সুইচ অফ করে দেওয়া হলো। তখন তখন ঝাঁপি বলতে থাকে, তবে কি হবে, ফোনটা যে সুইচ অফ করে দিল, আপনারা কি ট্র্যাক করতে পারেননি? তখন অফিসার বলতে থাকে, কোনো চিন্তা নেই, ফোনটা সুইচ অফ করার আগে ট্র্যাক করা হয়ে গেছে। তখন তখন ঝাঁপি বলতে থাকে, বলুন কোথায় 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 ট্র্যাক করলেন আপনারা? তখন অফিসার বলতে থাকে, আনন্দপল্লী বেলতলা মোড়। এই কথাটা শুনে চমকে যায় ঝাঁপি। ঝাঁপি বলতে থাকে, যা শোনার আমি শুনিয়ে নিয়েছি, এবার ফোনটা রাখুন। এরপরে এই কাসাই বলতে থাকে, কি হলো, কি বললো ওনারা? তখন ঝাঁপি বলতে থাকে, একটু দাঁড়াও, আমি তোমার দাদাভাইকে জানিয়ে আসছি। এরপরে ঝাঁপি ঘরে গিয়ে দেখতে থাকে দীপ কেমন অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে আছে। তখন ঝাঁপি বলতে থাকে, ব্যাপারটা ওকে না জানালেই হয়তো ভালো হবে, আমি ব্যাপারটা ওকে জানাবো না, আমি নিজের মতো করে ব্যাপারটা সামলে নেব, এ বলেই চলে আসে। এদিকে দীপ ভাবতে থাকে, ইনকা কি করতে চলেছে, ইনকাকে সত্যিই বিয়ে করবে? এদিকে দেখা যায় কাসাই বলতে থাকে, এই ঝাঁপি এখন বল না কি বললো? তখন ঝাঁপি বলতে থাকে, তুমি আমাকে একটা খাতা আর কলম দাও, তারপরে তোমাকে আমি সবকিছু বলছি। এরপরে কাসাই বলতে থাকে, ঠিক আছে। এরপরে কাসাই এই খাতা আর কলম আনতে যায়। এরপরে খাতা কলম এনে ঝাঁপির সামনে দেয়। এদিকে রনিত বলতে থাকে যে ফোনটা যে হঠাৎ করে মা চালু করলো, এই জন্য কি কোনো সমস্যায় পড়তে হবে আমাকে, বুঝতে পারছি না। হঠাৎ করে একটা একটা কাগজকেও পেঁচিয়ে রনিতের গায়ে ছুঁড়ে মারে। তখন রনিত বলতে থাকে, এই কে রে, এ কাগজ দিয়ে ঢিল মারছিস কে বলতো? এরপরে কাগজটা খুলে দেখে সেখানে লেখা যে এই বুড়ো লোকটা যে তুমি তুমি যে বুড়ো লোক সেজে গিয়েছিলে এ ব্যাপারটা আমি জানি, কিন্তু চিন্তা নেই, আমি কাউকে বলবো না। তুমি যদি বাঁচতে চাও তবে তবে তুমি জামাতা ক্লাবে চলে এসো, সেখানে 10,000 টাকা নিয়ে এসো, সব কিছু মিটমাট করে নেব। এরপরে রনিত বলতে থাকে, কে কে জানতে পারলো আমার এই ছদ্মবেশ? কারোর তো জানার কথা নয়, আমাকে যেভাবে হোক জানতে হবে। আর আমাকে এসব নিয়ে রিস্ক নিলে চলবে না, আমাকে ওখানে গিয়ে 10,000 টাকা দিয়ে সব কিছু মিটমাট করে আসতে হবে। আর জানতে হবে যে এই লোকটা আসলে কে, যে আমাকে চিঠি দিয়ে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। আমি আমি যাব, আমি কালকে ওখানে যাব। এরপরে ঝাঁপি ঝাঁপি চলে আসলে তখন কাঁসাই বলতে থাকে, কী রে ঝাঁপি, তুই চিঠিটা দিয়েছিস? তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কাঁসাই দিয়েছি, এবার তো খেলা জমবে, এবার আমি ওই রনিতদার মুখোশ খুলে দেব। এদিকে সকালবেলায় দীপ অফিসে যাওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়ে বাড়ি থেকে বের হয়। ঠিক তখনই ইনকার মা ফোন করে বলতে থাকে, আমার কিচ্ছু ভালো লাগছে না, কাল সারা রাত ইনকা ড্রিঙ্কস করেছে, এখন বলছে আজকেই নাকি বিয়ে করবে, প্লিজ তুমি আমার মেয়েটাকে বাঁচাও, তুমি তুমি এখানে চলে এসো, লাল ড্রিঙ্কস ক্যাফেতে রিসর্টে চলে এসো, ওখানে বিয়ের আয়োজন করা হয়েছে, আমিও যাচ্ছি, তুমিও এসো। এরপরে দীপ বলতে থাকে, ঠিক আছে আন্টি, আপনি চিন্তা করবেন না, এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় ঝাঁপি ঝাঁপি বা
ঝাঁপি বিতানকে বলতে থাকে, আমাদের যেভাবেই হোক রনিতদাকে তোমার দাদাভাইয়ের সামনে এক্সপোজ করতেই হবে। আর আজকে আমি তোমার দাদাভাইকেও নিয়ে যাব, তোমার দাদাভাইকে আমি ডেকে নিয়ে আসছি, তোমরা চিন্তা করো না, আজ বিকেলে আমি সবার সামনে ওর মুখোশ খুলে দেব। আমি ওকে বলেছি যে 12টায় জাম্বা ক্লাবে চলে আসতে, সেখান থেকে ওকে ধরে আমি তোমার দাদাভাইয়ের সামনে এক্সপোজ করে দেব। তোমার দাদাভাই তো সব কিছু বিশ্বাস করে না, ওকে এবার সব কিছু বিশ্বাস করতে হবে। এরপরে ঝাঁপি জাম্বা ক্লাবে চলে আসে আর সেখানে এসে সেখানকার মহিলাদের বলতে থাকে, তোমাদের তোমাদের কাছে আমি প্রত্যেকবার আসি হিসাব নেওয়ার জন্য, এবার এসেছি আমার জীবনের একটা হিসাব মেলাতে, আমাকে তোমরা সাহায্য করবে তো? তখন মেয়েগুলো বলতে থাকে, অবশ্যই, কেন না, তোমার জন্য আমরা জীবনে এত কিছু সাফল্য পেয়েছি, আমরা নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, আর তোমার জীবনে এটুকু এটুকু হেল্প করতে পারবো না? তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, তোমরা তো জানোই আমাদের বিয়েটা কি করে হয়েছিল, এই গ্রামেই তো আমাদের সন্দেহ করে জোর করে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, এই ব্যাপারটা তো তোমরা জানো তাই না? সেখানে যে বুড়ো লোকটা ছিল ওইটা কোনো বুড়ো লোক ছিল না, ওইটা ছিল একটা একটা ছেলে, শয়তান ছেলে, বুড়ো সেজে আমাদের জীবনে এরকম একটা দিন এনেছিল। ব্যাপারটা তো আমাদের সামলাতে হবে তাই না? তখন ঝাঁপির কথা শুনে মেয়েগুলো বলতে থাকে, হ্যাঁ দিদি, তুমি চিন্তা করো না, আমরা তোমাকে যতটুকু পারি সাহায্য করব।
যতটুকু সাহায্য করতে পারি আমরা করব। এরপরে দেখা যায় এদিকে ইনকার মা আবার দীপকে ফোন করে বলতে থাকে, তুমি কোথায়, কত দূর এসছো তুমি? তখন দীপ বলতে থাকে, এই তো এসে পড়েছি। এরপরে ফোনটা কেটে দেয়। তখন ইনকা ও নিখিল বলতে থাকে, কি ব্যাপার, কি বললো? তখন ইনকার মা বলতে থাকে, তাড়াতাড়ি তোমাদের বিয়েতে বসতে হবে, দীপ চলে আসছে, এসে পড়েছে প্রায়। এরপরে ইনকা বলতে থাকে, আজকে তো দীপ তোমাকে আমাকে বিয়ে করতেই হবে, তুমি যদি আমাকে বিয়ে না করো কিছুতেই এখান থেকে বেরোতে পারবে না, এবার এমনভাবে তোমাকে আমি ফাঁসাবো তুমি বুঝতেও পারবে না। এদিকে দেখা যায় রনিত ছদ্মবেশে বাইক নিয়ে জামাতা ক্লাবের সামনে চলে আসে আর সেখানে এসে বলতে থাকে, আমার এই ছদ্মবেশের কথা তো কারো জানার কথা নয়, তবে কে আমার এই ছদ্মবেশ ধরে ফেললো, আর ওদের সঙ্গে হিসাবটা মিটিয়ে নিতে হবে, তা না হলে বারবার এভাবে টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। এরপরে ক্লাবের ভিতরে গেলে তখন অন্ধকার দেখলে চিৎকার করতে থাকে। ঠিক তখনই লাইট জ্বালিয়ে সব মেয়েগুলো একে একে বেরিয়ে আসে আর বলতে থাকে, আমরা তোমাকে ডেকেছি, তুমি আমাদের গ্রামে এত বড় সম্মানিত লোক, তোমাকে তো বারবার অতিথি আপ্যায়ন করতে পারিনি, এবার করব। ঠিক তখনই পেছন থেকে বেরিয়ে আসে ঝাঁপি আর বলতে থাকে, তোমাকে আপ্যায়ন করব আমি, এই জন্য এখানে ডেকেছি। এরপরে রনিত বলতে থাকে, কে তুমি? তখন ঝাঁপি নিজের মুখোশ খুলে নেয় আর বলতে থাকে, আমি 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 ঝাঁপি সরকার, তুমি আমাকে চিনতে পারছো? অবশ্যই চিনতে পারছো, কারণ তুমি আমাকে খুব ভালো করেই চেনো, আমাকে তোমার থেকে ভালো কেউ চেনে না। তখন রনিত বলতে থাকে, এসব কি বলছেন আপনি, কি বলছেন এসব? তখন ঝাঁপি বলতে থাকে, কেন চিনতে পারছেন না? এবার তো আপনার মুখোশ আমি টেনে হিঁচড়ে খুলে দেবো, আপনি যে কতটা শয়তান, কতটা কতটা বাজে লোক, আপনাকে তো এবার সবকিছু সবার সামনে বলতেই হবে, এখান থেকে না হলে তো যেতে পারবেন না। এরপরে ঝাঁপিকে ধাক্কা দিয়ে রনিত সেখান থেকে পালিয়ে যায়। এরপরে বাইকে উঠবে, ঠিক তখনই বিতান এসে আটকাতে গেলে বিতানকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়ে বাইক নিয়ে বেরিয়ে যায়। এরপরে ঝাঁপি তার টিম নিয়ে সেখানে আসে আর বিতানকে ধরে উঠিয়ে বলে যে বাইক নিয়ে বেরোচ্ছি, তুই রেডি হ। এরপরে ঝাঁপি নিজের স্কুটিতে উঠে বসে আর স্কুটি নিয়ে রনিতের পিছু করতে থাকে। এরপরে দেখা যায় মেয়েগুলোকে বলতে থাকে, তোমরা নিজেরাও চলে এসো, এভাবে তোমরা তোমরা তোমাদের মতো করে চলে এসো, আমরা যাচ্ছি, আমরা শয়তানটাকে আটকানোর চেষ্টা করছি। এরপরে দেখা যায় বিতান ও ঝাঁপি দুজনেই রনিতের পিছু করতে থাকে। তখন রনিত বলতে থাকে, এই ঝাঁপি যেভাবে আমার পিছু করছে, ও না আমাকে ধরে ফেলে, আমাকে যেভাবেই হোক এখান থেকে পালাতেই হবে। এরপরে রনিত রনিত বুদ্ধি করে ঝাঁপি ও বিতানকে ফেলে দেয়। এরপরে ঝাঁপি ও বিতান বলতে থাকে, আমাদের এখন ব্যথার কথা ভাবলে চলবে না, আমাদের এখন ওকে পিছু করতেই হবে। তখন বিতান বলতে থাকে, ও তো বেরিয়ে গেল, এখন কি করবি? তখন ঝাঁপি বলতে থাকে, ও তো বড় রাস্তার মোড় নিয়েছে, আমরা শর্টকাট নেব। তখন বিতান বলতে থাকে, পারবি তো? এরপরে দেখা যায় রনিত এসে একটা জায়গায় দাঁড়ালে তখন ঝাঁপি এসে রনিতের সামনে দাঁড়ায় আর ঝাঁপিকে দেখে রনিত ভয় পেয়ে যায়। এরপরে এদিকে বিয়ের আসর থেকে নিখিল চলে গেলে তখন দীপ বলতে থাকে, যখন নিখিল চলে গেল, নিখিল যখন চলে গেল, আমি তো কিছুদিন লগ্নভ্রষ্টা হব না, তুমি আমাকে বিয়ে করবে, এখন তুমি আমাকে লগ্নভ্রষ্টার হাত থেকে বাঁচাবে। তখন ঝাঁপিয়ে এসে বলতে থাকে, আমার বরকে বিয়ে করার এত শখ, তুই তো লগ্নভ্রষ্টা হবি না, তোর জন্য সুন্দর একটা পাত্র নিয়ে এসেছি। এই বলে রনিতকে নিয়ে এসে সামনে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলতে থাকে, তুমি তুমি এখনো দীপদা ওকে চিনতে পারছো না? ও হচ্ছে রনিত, তোমার বন্ধু, তোমার পিঠে ছুরি মেরেছে।